এই দেখুন ফলন হয়ে আছে। এই দেখুন পাতা, পাতা দেখেছেন? যেমনি পাতা সুন্দর তেমনি পাতাও ভেরিগেটেড, ফলও ভেরিগেটেড। তো আপনারা চাইলে আপনারা চাইলে এরকম একটা কিন্তু ফলের গাছ সুইট লেমনের এখানে এই গাছটার মধ্যে দেখুন একদম হচ্ছে ফুল ভর্তি। আমি এখানে ফল দেখাচ্ছি, এই দেখুন ফল, এই দেখুন গাছটা, এই যে গ্রো ব্যাগে কিন্তু বসানো আছে মাটি। দেখুন সুগন্ধ জামরুলটা ঠিক সেমনি একদম মিষ্টি জামরুল। নমস্কার বন্ধুরা, বন্ধুরা Joy kali nursery র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে একদম বড় বড় ফলের গাছগুলো দেখাবো নার্সারিতে। আপনারা যারা ছাদ বাগানে ফলের গাছ বসাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা তো একদম খুব জরুরি, কারণ আপনারা এভাবে গ্রো ব্যাগের মধ্যে কিন্তু বন্ধুরা ফলের গাছ করতে পারেন ছাদ বাগানে। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন কি কি ছাদ বাগানে করা যায় ফলের গাছ। তো আপনারা দেখুন এখানে কি কি গাছ নার্সারিতে পাওয়া যায় সেটাও কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন তাহলে দেখি একটা একটা করে আমি বড় বড় গাছ আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এই দেখতে পাচ্ছেন এখানে পুরো জায়গায় সবগুলো গ্রো ব্যাগের মধ্যে আমাদের ফলের গাছগুলো কিন্তু বসানো আছে। প্রত্যেকটা গাছ গ্রো ব্যাগে বসানো আছে, একদম বড় বড়, এই যে দশ বারো চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কিন্তু বসানো আছে। তো ছাদ বাগানে আপনারা কেন বসাতে পারবেন না? আপনারাও ঠিক সেম, যারা টব কিনতে পারছেন না, টব না কিনে যারা গ্রো ব্যাগের মধ্যে এভাবে ফলের গাছ করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু একদম নিঃসন্দেহে আপনারা কিন্তু ফলের গাছ করুন ছাদ বাগানে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মানে আমি এই যে আপনাদেরকে এই যে ফলের গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল গাছের এই যে ভ্যারাইটিটা আছে, আমি আপনাদেরকে মানে বিশ্বাস করে বলতে পারবো না, মানে এই যে জামরুলটা যেমনি সুগন্ধ জামরুলটার ঠিক সেমনি একদম মিষ্টি জামরুল। এখানে দেখুন কামরাঙা গাছ, কামরাঙা গাছ দেখুন গ্রো ব্যাগের মধ্যে একদম সুন্দর কামরাঙা। এই দেখুন এটা হচ্ছে একটা ভ্যারাইটি কামরাঙার, এখানে কামরাঙা ধরে আছে দেখুন। এখানে এগুলোর কিন্তু ছোট গাছও বন্ধুরা আপনারা নার্সারিতে আসলে কিন্তু পেয়ে যাবেন, একদম সুন্দর। কামরাঙার দুটো ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা দেখিয়েছি, এই একটা দেখুন সুন্দর একদম। এটা কিন্তু সেম গ্রো ব্যাগে বসানো আছে, গাছের গ্রোথ দেখুন একদম মোটা। এই দেখুন এখানে দেখুন ফল, এখানে দেখুন একদম ফুল, একদম ফুল এসছে, দেখুন কি সুন্দর গাছটাতে ফুল ফল সবই আছে, একদম সতেজ। মালবেরি দেখুন, মালবেরিও কিন্তু গ্রো ব্যাগের ঠিক সেমভাবে করেছে এখানে। এই দেখুন, যারা একদম রেডিমেড গাছ নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য বলছি, নিঃসন্দেহে আপনারা কিন্তু বন্ধুরা নার্সারিতে আসুন, একদম ফল দেখে কিন্তু আপনারা কিন্তু গাছ নিয়ে যান। এটা হচ্ছে মালবেরি, এই দেখুন এখানে মালবেরি হয়ে আছে ছোট ছোট, এই যে। তো নিঃসন্দেহে আপনারা যদি এই ফলের গাছ যদি নিয়ে যেতে চান আমাদের নার্সারিতে একদম আসবেন অথবা কন্ট্যাক্ট করবেন, নার্সারিতে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন গাছ একদম ঝাঁকড়ানো গাছ কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন নার্সারিতে। পেয়ারা গাছ, এই দেখুন ভেরিগেটেড পেয়ারা, পাতা যেরকম ভেরিগেটেড পেয়ারাগুলোও হবে কিন্তু ভেরিগেটেড। এই একটা গাছ আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, একদম নিঃসন্দেহে এরকম একটা গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে রাখুন। এই দেখুন ফল, এই দেখুন গাছটা, এই যে গ্রো ব্যাগে কিন্তু বসানো আছে মাটি দেখুন। তবে আপনারা ছাদ বাগানে গাছ বসাবেন ড্রেনিংটা যেন ঠিকঠাক থাকে, মানে জল যেন পাসিং হয়ে যায়, গাছের গোড়ায় জল যেন জমা না থাকে, সেটা একটু লক্ষ্য করবেন। এই দেখুন গাছটাতে আমি ফলগুলো দেখাচ্ছি, এই দেখুন, হাত দেব না। এই দেখুন এখানে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফল হয়েছে একদম, মানে আমি এদিকটায় এসে দেখাচ্ছি। এই দেখুন এখানে কি সুন্দর ফল, এই জামরুলে প্রচুর ফল হয়েছে। এবার আপনাদেরকে দেখাই ছাদ বাগানে করার আরেকটা গাছ হচ্ছে যে সবেদা। এটা হচ্ছে আপেল গাছ বন্ধুরা, আপেল গাছটা দেখুন, এই দেখুন সবেদা, এই দেখুন সবেদা একদম গোল গোল সবেদাগুলো। এই দেখুন এই গাছটার মধ্যে দেখুন কি সুন্দর সবেদা গাছ, এখানে অনেক আছে, দুটো ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন সবেদা। এই দেখুন এই গাছটার মধ্যে সবেদা, এরকম গ্রো ব্যাগে কিন্তু এই গাছটা সেমভাবে বসানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো আমি বারবার বলছি এখানে গাছের গোড়াটা দেখুন জল জমে নেই, একদম জল পাচিং হয়ে গেছে। তো এই দেখুন এখানে সবেদা, কি সুন্দর সবেদা হয়েছে। এই দেখুন ল্যাংচা সবেদা, সবেদার অনেক রকম ভ্যারাইটি থাকে। তো এখানে প্রত্যেকটা গাছে কুড়ি, এই যে সবেদা ধরে আছে। আমি মানে আপনারা ছাদ বাগানে যেগুলো একদম করতে পারবেন ঠিক সেম গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এবার এইটাতে যেগুলো করেছে, মানে প্রত্যেকটা হচ্ছে গ্রো ব্যাগে করানো। গ্রো ব্যাগে করে কিভাবে গাছ এত সুন্দর গ্রোথ হচ্ছে। এখানে অনেক ভ্যারাইটির ফলের গাছ আছে। এই যেখানে পেয়ারা গাছ করেছে গ্রো ব্যাগে, এ দেখুন পেয়ারা, এ দেখুন একটু বড় গ্রো ব্যাগের মধ্যে এই দেখুন আম গাছ করেছে। এই দেখুন আম গাছের সাইজটা, গোড়া দেখুন বন্ধুরা। এখানে দেখুন মোসাম্বি করেছে, এটা তো কিন্তু গ্রো ব্যাগে করেছে। আপনারা কি চান লেবু গাছ করবেন গ্রো ব্যাগে? এই দেখুন পাতি লেবু গাছ এটা, এই দেখুন বন্ধুরা। তো আপনি শুধু আইডিয়াটা দিচ্ছি, আর আপনারা যারা বলছেন আমরা এ না সেম যার জিনিস আমরা এরকম সেম ফল ধরা গাছ কিন্তু নিয়ে যাব, তো বন্ধুরা একদম চোখ বন্ধ করে নার্সারিতে চলে আসুন। আপনারা কিন্তু নার্সারিতে আসলে বন্ধুরা পেয়ে যাবেন এরকম ফল ধরা গাছ। এই দেখুন গন্ধরাজ লেবু, তো ডালিম দেখুন, এই দেখুন, এই দেখুন গ্রো ব্যাগে করা, এটাও গ্রো ব্যাগে, এই দেখুন গ্রো ব্যাগে ডালিম করা, এই যে ডালিম। লেবু গাছ, পাতি লেবু গ্রো ব্যাগে করেছে, এই দেখুন এই গাছটা। আর গোড়াটা দেখুন একবার, গোড়াটা দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে গাছে। এটা লেবুও হয়েছে, লেবুগুলো হয়েছে, পেরে নেওয়া হয়েছে লেবু। বন্ধুরা চেরি গাছটা দেখুন গ্রো ব্যাগে করানো আছে, কি সুন্দর বড় হয়ে গেছে। একটু বড় গ্রো ব্যাগে করা আছে, এটা অনেকটা বড়। এই গ্রো ব্যাগের মধ্যে আপনারা এই গ্রো ব্যাগগুলো অনলাইন থেকেও নিতে পারেন, অথবা আমাদের নার্সারিতে যদি আসবেন বলেন তাহলে নার্সারিতেও পেয়ে যাবেন এই গ্রো ব্যাগ। এই দেখুন, আর এটা দেখুন জামরুল, জামরুলের এটা হচ্ছে যে এটা হচ্ছে গোল গোল ভ্যারাইটি একটা। তো আম গাছও বসানো আছে গ্রো ব্যাগে বন্ধুরা, এখানে আম গাছ। তো আমি গ্রো ব্যাগে বসানো সব মোটামুটি ফলের গাছে দেখুন করম মানে চেরি গাছটা গ্রো ব্যাগে কত বড় হয়ে গেছে। তো গ্রো ব্যাগে কিন্তু বন্ধুরা প্রচুর ব্যাগ বসানো আছে। এই একটা গাছ, ও কি সুন্দর ফলন হয়েছে, বড় বড় গাছে কি সুন্দর ফল ধরেছে দেখুন। এটাতে দেখুন গ্রো ব্যাগে বসানো, গাছের গোড়াটা যেমনি বড় মনে হচ্ছে একদম মাটিতে বসানো।
তো অনেক ভ্যারাইটির কিন্তু ফলের গাছ আমি আপনাদেরকে বলেছিলাম আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফলের গাছ দেখাবো। তো আজকে যেহেতু ফলের গাছগুলো আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, তো নার্সারিতে এখন মুহূর্তে কি কি ফলের গাছ আপনারা আসলে পাবেন। এই দেখুন, এটা পুরো ভর্তি কিন্তু ফলের গাছ। এখানে এই দেখুন পেয়ারা গাছ, বড় গাছ তো দেখিয়েছি আপনাদেরকে। এই ছোট গাছগুলো দেখুন, এখানেও কিন্তু ফল হয়ে আছে। আপনারা চাইলে এই ছোট ছোট গাছ অল্প দাম দিয়ে কিন্তু নিয়ে গিয়ে আপনারা এরকম গ্রো ব্যাগে বসাতে পারেন। কাঁঠাল, কাঁঠালও কিন্তু গ্রো ব্যাগে করতে পারেন বন্ধুরা। আম আছে, আমের মুকুল, এই দেখুন কাটিমন আছে, বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। এই দেখুন, না দেখালে বিশ্বাস করবেন না। এই দেখুন, দেখেছেন কি সুন্দর ছোট্ট গাছের মধ্যে গ্রাফটিং করা, প্রত্যেকটা গাছ গ্রাফটিং গ্রাফটিং করা। Red diamond guava, red diamond guava মানে ভিতরে যেটা লাল হয় গোয়াবা, সেই গাছটাই। এখানে কিন্তু গাছটা দেখুন গ্রাফটিং করা, পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। অন্য অন্য গোয়াবা যেগুলো দেখিয়েছি ওগুলো পাতা ছোট, বেশ বড় বড়। এই দেখুন ফল হয়েছে এখানে, দেখুন ফল হচ্ছে এই যে। তো আপনারা চাইলে এরকম ফলের গাছ এগুলো নিঃসন্দেহে আপনারা ছাদ বাগানে করুন। সবেদা গাছ আছে ছোট, বড় গাছ তো আমি দেখিয়েছি, কিভাবে করবেন সেটাও কিন্তু বলে দিয়েছি। আপনারা প্রত্যেকটা গাছ টপে না করে গ্রো ব্যাগে করুন ছাদ বাগানে, অবশ্যই ফলন আপনারা নিঃসন্দেহে একদম ফলন পাবেন হান্ড্রেড পারসেন্ট। বন্ধুরা, আপনারা যদি ছাদ বাগানে এরকম একটা ফলের গাছ বসান তাহলে লোকে আগে আপনাদেরকে জিজ্ঞেস করবে এটা কি পাতাবাহার গাছ? না না বন্ধুরা, এসা এটা আসলে আপনাদের হচ্ছে সবেদা গাছ। এই দেখুন সবেদা, এটা হচ্ছে ভেরিগেটেড সবেদা আছে, প্রচুর ফলন হয়। আপনারা ছাদ বাগানে চাইলে এরকম একটা গাছ রাখতে পারেন। এটা পাতাবাহারও হয়, পাতাবাহারের মতো দেখতে, কিন্তু খুব সুন্দর ভেরিগেটেড সবেদা। ভেরিগেটেড ফল দেখায়, তারপর আপনারা গাছ কিনবেন। এই দেখুন ভেরিগেটেড, এটা হচ্ছে ভেরিগেটেড হচ্ছে যে মোচাম্বি। মোচাম্বির মধ্যে দেখুন পাতাটা যেরকম ভেরিগেটেড, ফলটা হয়েছে ঠিক সেম। উফ কি সুন্দর! আপনারা ছাদ বাগানে এরকম একটা গাছ বন্ধুরা কেন বসাবেন না? এখানে দেখুন, এই দেখুন, এই দেখুন ফলন হয়ে আছে। এই দেখুন পাতা, পাতা দেখেছেন, যেমনি পাতা সুন্দর তেমনি পাতাও ভেরিগেটেড, ফলও ভেরিগেটেড। তো আপনারা চাইলে আপনারা চাইলে এরকম একটা কিন্তু ফলের গাছ নিতে পারেন। এই দেখুন গাছটা, এই যে গ্রো ব্যাগে কিন্তু বসানো আছে মাটি দেখুন। তবে আপনারা ছাদ বাগানে গাছ বসাবেন ড্রেনিংটা যেন ঠিকঠাক থাকে, মানে জল যেন পাসিং হয়ে যায়, গাছের গোড়ায় জল যেন জমা না থাকে, সেটা একটু লক্ষ্য করবেন। এই দেখুন গাছটাতে আমি ফলগুলো দেখাচ্ছি, এই দেখুন হাত দিয়ে। এখানে আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে থাই থাই আমলকি। থাই আমলকিটা দেখুন, এখানে পাতাটা দেখুন বন্ধুরা, এটা এরকম যেরকম দেখতে পাচ্ছেন পাতা, ঠিক সেম আমলকি আমলকি যেটা হবে সেটাও কিন্তু রেড রেড কালার হবে, বড় বড়। বন্ধুরা এখানে পেয়ারাটা দেখুন, এখানে একদম পুরো পুরো ব্ল্যাক পেয়ারা যেটা হয়, পেয়ারা ধরেছে, আমি দেখাচ্ছি। এই দেখুন পেয়ারার কালারগুলো কালো কালো, পাতা যেরকম কালো ঠিক সেম পেয়ারাগুলো হচ্ছে কালো কালো হয়েছে। এই দেখুন, এই দেখুন ফুল হয়েছে এই গাছটাতে, প্রচুর ফুল। তো এদিকে মোটামুটি আপনারা এই যে এখানে পাতিলেবু পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে কুল পাচ্ছেন, আর এখানে ছোট ছোট যে বারো মাসি যে আমগুলো হয় সেগুলো পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা যারা অনলাইনে নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই উপরে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করুন। আগে গাছের দাম জিজ্ঞেস করবেন, তারপরে আপনারা কিন্তু গাছগুলো বন্ধুরা কিনতে পারবেন। তো প্রচুর ফলের গাছ আপনাদেরকে বলেছি, পুরো এই গাছ ভর্তি, এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো এরিয়া ভর্তি কিন্তু ফুল ফলের গাছ, সব রকমের ফলের গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদেরকে যে আমি দেখানোর দেখাচ্ছি এখন যেটা দেখছেন আপনাদের সবার পছন্দের হচ্ছে সুইট লেমন। সুইট লেমনের এখানে এই গাছটার মধ্যে দেখুন একদম হচ্ছে ফুল ভর্তি। আমি এখানে ফল দেখাচ্ছি, এই গাছে দেখুন ফল, এটার ফল দেখুন একদম গাছে কিন্তু ভর্তি ফল হয়েছে, প্রত্যেকটা গাছে ফল হয়েছে এখানে। তো আপনারা যারা এই যে সুইট লেমন, সুইট লেমনগুলো যারা অনেকেই অনলাইনে অনেকবার জিজ্ঞেস করছেন সুইট লেমনের স্টক আসলে জানার জন্য, সুইট লেমনটা হচ্ছে যে একদম খোসা সমেত আপনারা মিষ্টি খেতে পারবেন। তো এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেহেতু আপনাদেরকে আজকে ছাদ বাগানে বসানোর অনেকগুলো গাছ দেখাচ্ছি। এখানে দেখুন মোসাম্বি মানে মালটা লেবু, এই দেখুন ফল, প্রত্যেকটা গাছে একদম বড় বড় ফল হয়েছে। তো আপনারা এগুলো গ্রো ব্যাগে কিন্তু এরকম গ্রো ব্যাগে কিন্তু করতে পারেন।
মাটির সাথে মিশিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে।
তো বন্ধুরা আজকে যা ফলের গাছ দেখিয়েছি, এই দেখুন লাস্টে এই যে আম গাছটা দেখিয়ে আমি কিন্তু ভিডিও আজকে শেষ করছি। তো আপনারা যারা এরকম ফলের গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নার্সারিতে আসুন। আর যারা অনলাইনে কিনতে চাচ্ছেন অবশ্যই উপরে দেওয়া নাম্বারে, অনলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আবার আমি নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সামনে আসব। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।